অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার জন্য গৃহপালিত পশুর ভূমিকা অনেক বেশি। প্রতিটি গ্রামে, প্রতিটি ঘরে হাঁস মুরগি পালন করা অত্যন্ত জরুরি, কারণ গ্রামে ওই ধরনের পরিবেশ রয়েছে, বিশাল জায়গা জমিন রয়েছে। তো সেই সূত্র ধরে আমি মনে করি প্রতিটি গ্রামে গৃহপালিত বা আবাদি পশু পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি আয়ের উৎস, যার মাধ্যমে অর্থনৈতিক স্বাবলম্বী হওয়া যায়। আর তাছাড়া এই অর্থনৈতিক স্বাবলম্বী থেকেও আত্মকর্মসংস্থান সৃষ্টি করা যায় এই পশু পাখি বা পশুপালন খামারের মাধ্যমে। পশুপালনের মাধ্যমে বা হাঁস মুরগি পালনের মাধ্যমে শুধু অর্থনৈতিক স্বাবলম্বী নয়, এতে নিজের কর্মসংস্থান পর্যন্ত খোলা যায় এবং বেকারত্ব দূরী করা যায়। তাই আমি মনে করি প্রতিটি গ্রামে বেকারত্ব দূরী করার জন্য এবং নিজের কর্মসংস্থান খুঁজে বের করার জন্য এ ধরনের উদ্যোগ অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর তাছাড়া বর্তমান সময়ে অর্থনৈতিক স্বাবলম্বীর ক্ষেত্রে বিশাল বড় ভূমিকা পালন করছে এই গ্রামীণ অঞ্চলে পশু পাখি, হাঁস মুরগি পালন, খামার ইত্যাদি। তাই আমরা যদি আমাদের অর্থনীতিকে স্বাবলম্বী করতে চাই, তাহলে গ্রামে হাঁস মুরগি পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে নিজের একটা আয়ের উৎস হিসেবে ধরে নেওয়া যায়।